আজকের ভিডিওতে যারা হচ্ছে কম বাজেটে ফোন খুঁজতেছেন তারা এই ফোনগুলো দেখেন, 500, 1000, 1500, 1500, 2000, 5000, 7000, 8000। এবারে ভিডিওতে হচ্ছে যারা ফোন কিনবেন বা কিনবেন না সবার জন্য অফার থাকবে 50,000 টাকা দামের ফোন সম্পূর্ণ ফ্রি।
50,000 টাকা দামের ফোন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু আবারও চলে এসেছি আপনাদের খুবই পছন্দের সব যেটা কিনা Ayman Telecom। আর Ayman Telecom আসতে পেরেছেন খুবই ভাইরাল একজন পারসন, বিশ্বস্ত মানুষ পেয়ে যাচ্ছেন, এসবের ওনার পেয়ে যাচ্ছেন মুন্না ভাইকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এবারে ভিডিওতে কেমন অফার থাকবে ভাই?
এবারে ভিডিওতে হচ্ছে যারা ফোন কিনবেন বা কিনবেন না সবার জন্য অফার থাকবে 50,000 টাকা দামের ফোন সম্পূর্ণ ফ্রি।
50,000 টাকা দামের ফোন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে Vivo V29e, একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন সম্পূর্ণ ফ্রি দেবো। শুধুমাত্র শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কে কোত্থেকে দেখছেন, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
ভাই শেয়ারটা কোন জায়গায় করবে বলে দেন, টিকটকে করলে হবে না কিন্তু,
হ্যাঁ, শেয়ার না, নিজের আইডিতে প্রোফাইলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ইউটিউবের, যারা ইউটিউবের ভিডিও দেখবেন, হ্যাঁ ফেসবুকের ভিডিও এগুলো শেয়ার করে দিবেন, তারা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, এবং কমেন্ট করে দিবেন সুন্দর সুন্দর, সম্পূর্ণ ফ্রিতে এই ফোনটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ইউটিউব ফেসবুকের ভিডিও যারা দেখবে একদম ফ্রিতে পেয়ে যাবেন। এটা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখাই দিব আমরা প্রমাণ হিসাবে।
হ্যাঁ, একদম ফ্রিতে পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে দেখাই দেবো। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু,
কিন্তু ভাই শেয়ারের টার্গেটটা বলে দেন
মাত্র 2000 শেয়ার হইলেই, মাত্র 2000
2000 শেয়ার। এটা ফেসবুক আর এই যে শুধু ইউটিউবের মধ্যে, এই দুইটার মধ্যে যদি বেশি শেয়ার করেন যারা, তারাই শুধু পাবেন কিন্তু ভাই টিকটকে শেয়ার করবেন না।
ইউটিউবের মধ্যে। জি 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 জি।
তো ভাই ফার্স্টে শপের অ্যাড্রেসটা বলছেন ভাই।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর হচ্ছে 333, শপের নাম হচ্ছে Ayman Telecom.
Ayman Telecom.
আর এছাড়াও যারা কুরিয়ারে ফোন নিতে যাচ্ছেন, অনেকে হচ্ছে অনেক সব দোকান থেকেই মূলত ফোন নিতে গেলে আপনাদের হচ্ছে জেলায় যাইতে হয়, কারো 50 কিলো দূরে, কারো 70 কিলো দূরে, এত কষ্ট করতে হবে না, একদম বাসার সামনে থেকে ফোন নিতে পারবেন আমাদের থেকে হোম ডেলিভারিতে।
রাইট। আচ্ছা, ফোন তো ভাই সবগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে না?
একদম ফ্রেশ কন্ডিশন, আমাদের এখানে কোনো আনফ্রেশ ফোন নাই, যেটা আনফ্রেশ থাকবে বলে দিব।
ওয়াও। আচ্ছা, এবারের ভিডিওতে ভাই ধামাকা অফার থাকছে কিন্তু, সম্পূর্ণ ভিডিওটা দেখেন,
জি, এবার হচ্ছে একদম ধামাকা অফার থাকবে প্রত্যেকটা ফোনের। আজকের ভিডিওতে যারা হচ্ছে কম বাজেটে ফোন খুঁজতেছেন তারা এই ফোনগুলো দেখেন, 500, 1000, 1500, 1500, 2000, 5000, 7000, 8000, 10,000, বিভিন্ন বাজেটের। মূলত 10,000-এর নিচে আমাদের এখানে না হইলেও প্রায় 150-200 ইয়া আছে যেগুলো হচ্ছে 10,000 টাকার নিচে।
ফোন পেয়ে যাচ্ছে।
তো সেক্ষেত্রে যারা ব্যবসা করবেন, যারা এক পিস নেবেন, যারা দুই পিস নেবেন, প্রত্যেকে যোগাযোগ করুন আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে ভাই, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন না টেনে, আশা করছি ভালো লাগবে। ভাই ফার্স্টে কি দেখবো?
ভাই আজকে হচ্ছে একদম প্রথমে দেখাবো হচ্ছে যারা কিনা ইন ডিসপ্লে ফোন খুঁজতেছেন কিন্তু খুবই কম বাজেটে, তাদের জন্য এই ফোনগুলো দেখাই।
রাইট,
দেখেন কত পিস, 2 পিস, 4 পিস, 6 পিস, 8 piece, 10 piece, 15 piece. ভাই হাতে হাতে তো 15 পিসের উপরে নেওয়ার সুযোগ নেই মনে হয়।
বা কোয়ান্টিটি তো প্রচুর ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে Vivo S1, in display finger, super AMOLED display এবং 8 জিবি 256 জিবির এই ফোনগুলো যারা কিনা স্বপ্ন ছিল আগে কেনা, আজকে তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে।
রাইট, হ্যাঁ।
এটা হচ্ছে Vivo S1, আজকে আমরা দিচ্ছি কত জানেন?
কত দিচ্ছেন ভাই এটা?
8500, কিন্তু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা জান।
8000 টাকা। ক্যামেরা কিন্তু ভাই খুবই জোস কিন্তু ভাই, যারা চাচ্ছেন ব্লগ ভিডিও করতে তাদের জন্য বেস্ট হবে কিন্তু এগুলো, বেস্ট হবে।
জি, বেস্ট একটা ফোন হবে। ফোনের মডেলগুলো জাস্ট মনে রাখবেন এবং আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপে বা কল দিয়ে বলবেন, দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন কত পিস ফোন, এটা হচ্ছে Vivo Vivo S1 Pro, G Vivo S1 Pro, in display finger, super AMOLED display, দারুণ কন্ডিশনের ফোন, দেখতে দেখেন কোনো দাগ নাই কিন্তু ফোনে।
রাইট, হ্যাঁ, পরে কি দেখবো? S1 Pro, আচ্ছা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ। আজকে এই ফোনটা দিব হচ্ছে 8500 থেকে 500 লেস দিয়ে, আপনার ভিডিও উপলক্ষে যারা দেখবেন ফোন নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র 8000 টাকায়।
8000 টাকা, চমৎকার কালেকশন কিন্তু ভাই।
জি, অনলি 8000 টাকায়।
আর একদম ফোন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
কোয়ান্টিটি কিন্তু অনেকগুলো, আপনারা 10টা দেখে ভাই একটা নেবেন ভাই।
জি, এই যে দেখেন কত পিস, 10টা না, 2 4 6 8 10 12 15 16, এই যে দেখেন কত পিস ফোন।
ওকে, তারপরে কি দেখবো? আরো বেশি, 15 16 পিস,
হ্যাঁ, মানে এখানে তো হাতের তারের বেশি নেওয়ার সুযোগ নেই ভাই।
রাইট। হ্যাঁ দেখেন ভাই কত কালেকশন পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে Oppo A3s, Oppo A3s, এটা হচ্ছে বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, 6/128। সারা বাংলাদেশের যত ফোন পাবেন সবার চেয়ে ফ্রেশ কন্ডিশনের ফোন পাবেন এখানে, এবং কম দামে পাবেন।
আচ্ছা, Ayman Telecom মানে কি বিশেষ কিছু না?
Ayman Telecom, জি বিশেষ কিছু।
ওকে,
আজকে আমরা এই ফোনটা দিব হচ্ছে মাত্র 4800 টাকায়।
4800 টাকা, মানে দামে কম কিন্তু মানে ভালো, এক কথায় বলতে গেলে এটা।
জি, মাত্র 4800 টাকা, দামে কম মানে ভালো। জি
ওকে, তারপরে কি দেখবো ভাই?
ভাই, তারপরে হচ্ছে দেখাবো, এই যে দেখেন, মানে আমাদের কোনটার কোয়ান্টিটি নাই, কোন ফোনের কোয়ান্টিটি নেই, সবগুলো কোয়ান্টিটি রয়েছে।
প্রচুর কোয়ান্টিটি সবগুলো।
Oppo F15, in display finger, super AMOLED display, 8 GB 256 GB, full fresh, 100% authentic device.
Wow, camera কিন্তু ভাই এক কথায় জোস, এক কথায়।
হ্যাঁ, আজকে এটা কত দেবো জানেন?
কত দিচ্ছেন ভাই এটা?
10,500 না, 9500 না, 8500 না, আজকে এটা দিব মাত্র 8200 টাকায়।
8200 টাকা,
জি, আরো 200 ডিসকাউন্ট, মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায়, একদম ফুল ফ্রেশ ফোন।
8000 টাকা। ফোন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে এটা নেওয়ার নতুন নেওয়া একই কথা কিন্তু ভাই।
এটা নেওয়া নতুন না, একদম এক কথা।
আপনি এই ফোনটা যদি কিনেন কেউ বলতে পারবেন না যে এটা ইউজ কিনেছেন।
জি, এরপরে দেখেন আমরা দেখাচ্ছি হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যারা ফোন খুঁজতেছেন খুবই কম বাজেটে, 6/128, তাও আবার আজকে আমরা এটা দিব হচ্ছে 6000 থেকে লেস দিয়ে 700 টাকা লেস দিব।
আচ্ছা,
আজকে এটা দিব মাত্র 5300, 5300।
আপনার 5300 টাকা। এটা তো ভাই ব্যাটারি ব্যাকআপের জন্য অনেক ভালো হবে না?
জি হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপের জন্য অনেক ভালো একটা ফোন।
মানে অনায়াসে 2 দিন তো চলবে।
জি, অনায়াসে 2 দিন চলবে,
যারা চাচ্ছে একটু ব্যাটারি ব্যাকআপ বেশি তাদের জন্য বেস্ট হবে এটা।
বেস্ট হবে। Oppo A5s 6/128, full fresh, 100% authentic.
Fingerprint সহ হয়ে যাচ্ছে এটা
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন। আজকে এটা দিব হচ্ছে 6000 না, আজকে দিব মাত্র 5200।
5200 টাকা।
জি, মাত্র 5200।
আচ্ছা, এটা কি 5000 করা যায় কি না ভাই?
এটা একদম ভাই আমাদের সীমিত না, লসে দিয়ে দিচ্ছি মূলত না।
সীমিত লসে দিয়ে দিচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, 5200 টাকা। ওকে, তারপরে কি দেখবো?
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo Y17, Vivo Y17, full fresh, 100% authentic device.
Vivo Y17। হ্যাঁ, এই সবগুলোর কোয়ান্টিটি পেয়ে যাচ্ছে অনেক।
প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে আমাদের এখানে ভাই, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন 10টা না ভাই 20টা 50টা দেখে নেবেন ভাই।
হ্যাঁ, 50টা দেখে নেবেন, এটাই হলো কথা। আর দোকানের সাইনবোর্ড দেখে নেবেন।
রাইট, হ্যাঁ, দোকানে সাইনবোর্ড দেখে তারপরে কিনবেন কিন্তু ভাই।
হ্যাঁ, ব্র্যান্ডের সব Ayman Telecom। এটা হচ্ছে Vivo Y17, 8 GB 256 GB, full fresh এবং হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশনের ফোন। আর এটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
আজকে এই ফোনটা আমি দিচ্ছি হচ্ছে একদমই কম দামে, মাত্র 5700 টাকায়।
5700 টাকা,
জি, আরো 100 ডিসকাউন্ট, মাত্র 5600।
5600 টাকা।
জি, মাত্র 5600 টাকায়।
ওকে, কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন ভাই 20টা 50টা দেখে তারপর নেবেন ভাই।
জি, আমাদের এখানে প্রত্যেকটারই কোয়ান্টিটি রয়েছে। এরপরে
অনেক জায়গায় কি সেল করে কিন্তু কোয়ান্টিটি থাকে না ভাই, সেক্ষেত্রে কি হয় একটা ফোনে যেটা দেখে ওইটা নিতে হয়, বাধ্য হয় নিতে হয়।
কোয়ান্টিটি থাকে না, ওইটাই নিতে হয় বাধ্য হয়ে বা দূর থেকে কষ্ট করে। আমাদের এখানে এরকম সিস্টেম নেই, আসবেন, আমি সবাইকে দাওয়াত দিয়ে আসবেন, আইসা দেখবেন।
আসবেন দেখেন, রাইট, হ্যাঁ
10টা মডেল যদি এক একটা মডেলে না পান তাহলে ফোন কেনার দরকার নেই।
রাইট, হ্যাঁ, ফোন কিন্তু হবে না, আসেন দেখেন ভাই।
ভিভো ভিভো V15 pop up ক্যামেরার ফোন, 8 জিবি 256 জিবি। আজকে এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
জি
এটা কিন্তু ভাই খুবই চমৎকার ক্যামেরা কিন্তু এটা।
জি, অনেক ভালো।
যারা নিতে যাচ্ছেন বেস্ট ক্যামেরা, তাদের জন্য বেস্ট হবে এটা।
যারা কিনা বিগ ডিসপ্লের ফোন, বিগ ব্যাটারির ফোন, বিগ র্যাম রোম চাচ্ছেন, ভিভো Y19টা তাদের জন্য। ভিভো Y19, 8 GB 256 GB, 5000 milliampere battery, big display.
আচ্ছা,
আজকে এই ফোনটা আমি দিচ্ছি হচ্ছে একদমই কম দামে মাত্র 7000 টাকায়, অনলি 7000 টাকা।
7000 টাকা, চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই, একদম নিউ কন্ডিশন বলতে গেলে।
জি, একদম নিউ কন্ডিশন।
তারপরে কি দেখবো?
এরপরে ভাই 5G phone খুঁজে অনেকে, এই যে দেখেন 5G phone, এটা হচ্ছে Oppo A53s, Oppo A53s, side mount finger, box charger সহ 8 জিবি 256 জিবি, কি চাই সবই আছে।
5G, হ্যাঁ। আচ্ছা, wow, জোস কিন্তু ভাই, জোস কালেকশন একদম।
এখন শুধু দাম কম চাই, তাই তো?
হ্যাঁ,
আজকে এটা দিব হচ্ছে একদমই কম দামে মাত্র
মাত্র
9200 টাকায়। জি, 5G phone 9200 টাকায়, তাও আবার নিউ।
9200 টাকা, ফুল 5G phone. Quantity পেয়ে যাচ্ছেন, কালার পেয়ে যাচ্ছেন ভাই, সবগুলো দেখে তারপর নিতে পারবেন আপনারা।
জি,
ওকে, তারপরে কি দেখবেন?
পপ আপ ক্যামেরার যারা ফোন খুঁজেন এই ফোনটা তাদের জন্য দারুণ একটা ফোন হবে। পপ আপ ক্যামেরা মডেলটা বলি শুধু মনে রাখেন, এটা হচ্ছে Oppo Reno 2Z।
আচ্ছা আচ্ছা, এটা তো ফ্ল্যাগশিপ ফোন ভাই, এক কথায় ফ্ল্যাগশিপ একটা
হ্যাঁ, একদম ফ্ল্যাগশিপ ফোন, কিন্তু দাম পাবেন কিন্তু অনেক কমে ভাই।
ভাই, অর্ধেক দামে পাবেন নাকি?
মানে অনেকে মনে করেন না যে 30,000 বা 20,000 টাকা বা 15,000 টাকা বা 12,000 টাকা বা 11,000 টাকা, তাও না।
আচ্ছা,
আজকে এটা দিব মাত্র 10,500 টাকায়। হ্যাঁ, মাত্র 10,500 টাকায়,
10,500 টাকা। ওয়াও, মানে এক কথায় পানির দামে পেয়ে যাচ্ছেন ভাই, পানির দামে ফোন পেয়ে যাচ্ছেন, তাও ফ্ল্যাগশিপ ফোন।
একদম পানির দামে পেয়ে যাচ্ছেন, একদম একদম পানির দামে। ভাই অফারটা কি ভুলে গেছে মনে হয় দর্শক, আবার মনে করে দিই, যারা কিনা ফোন কিনবেন, ফোন কিনবেন না, শুধু ভিডিও দেখতেছেন, কমেন্ট করবেন, 2000 শেয়ার করবেন, হ্যাঁ ইউটিউব ফেসবুক শুধু 2000 শেয়ার করবেন।
ওকে, তারপরে কি দেখো? আবার মনে করে দেন ভাই, ইউটিউব ফেসবুক, ইউটিউব ফেসবুক
আজকে 50,000 টাকা দামের ভিভো V29e 5G সম্পূর্ণ ফ্রি পাবেন, একদম ফ্রি।
একদম সম্পূর্ণ। ওকে, অফারের কথাটা সবাই মনে রাখেন ভাই। তারপরে কি দেখবো?
এরপর হচ্ছে রিয়েলমি লাভার যারা, Realme 7 5G phone, এটা কিন্তু 4G না, 4Gটার দাম কম, 5G phone এটা।
Realme 7।
এটা হচ্ছে 8 GB 256 GB, side mount finger, হ্যাঁ খুবই ভালো, চমৎকার।
আচ্ছা আচ্ছা, Realme ফোনগুলো খুবই ভালো হয় কিন্তু ভাই, স্ট্রং হয়, চমৎকার হয়।
এবং এটা আজকে আমরা দিব হচ্ছে মাত্র 10,800 টাকায়, মাত্র 10,800 টাকা Realme 7।
500 ডিসপ্লে পেয়ে যাচ্ছে এটা 10,800 টাকা। ওকে, তারপরে কি দেখবো
Realme 10 5G, গরিবের আইফোন, জি Realme 10 5G full fresh box charger সহ আজকে আমরা এই প্রোডাক্টটা দিব হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার মাত্র 10,500 টাকায়।
ভাই? গরিবের আইফোন ভাই, চমৎকার একটা collection. 10,500 টাকা, চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ফোন।
জি,
তারপরে কি দেখবো ভাই?
LG G5 fresh condition একটা ফোন, LG G5, আজকে আনকমন একটা ফোন, আজকে আমরা দিব আনকমনই দামে।
একটা আনকমন ফোন।
8,500 বিক্রি করতাম, একদম 2,000 টাকা লেস করে মাত্র 6,500, আরো 300 লেস করে মাত্র 6,200, হ্যাঁ 6,200 টাকা জান।
6,500 টাকা, 6,300 টাকা, ও 200 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই, চমৎকার।
হ্যাঁ,
ওকে,
যারা কিনা কম বাজেটে ফোন খুঁজতেছেন এই ফোনটা দেখতে পারেন, Oppo A50
একদম লো বাজেট থাকবে।
A57, জি এটা হচ্ছে একদমই লো বাজেটের ফোন, 4G phone, 464।
আচ্ছা আচ্ছা, 4G
আজকে আমরা এই ফোনটা দিব হচ্ছে একদমই কম বাজেটে মাত্র 4,500 টাকায়।
4,500 টাকা।
জি, মাত্র 4,500 টাকায়।
মানে ভাই এত কমে কিন্তু ভাই স্মার্টফোন কিন্তু পাওয়া যায় না কিন্তু সহজে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
না না না, ফুল, জি এটা পেয়ে যাচ্ছেন।
তারা অবশ্যই এটা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। ওকে, তারপরে কি দেখবো?
এরপরে হচ্ছে Vivo Y85, Vivo Y85 আজকে আমরা দিব হচ্ছে একদমই কম বাজেটে।
Vivo Y85।
ভিভো Y85টা মাত্র 4800 টাকায়। হ্যাঁ, মাত্র 4800 টাকায়।
4800 টাকা। ফোন কিন্তু সবগুলো পলি করা থাকবে ভাই,
জি, একদম একদম ফ্রেশ পলি করা।
মানে নতুন যেরকম কিনেন আপনারা সেরকম পেয়ে যাবেন কিন্তু এগুলো।
জি, এরপরে দেখাবো হচ্ছে Vivo Y95।
তারপরে কি দেখবো ভাই? Y95।
Vivo Y95 ফুল <laughs> আগুন কালার, দামও দেবো আগুন।
ভাই এই কালারটা কিন্তু আগুন একটা কালার, জোস একটা কালার।
6/128-এর এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদমই কম বাজেটে মাত্র 4800 টাকায়। জি, মাত্র 4800 টাকা।
4800 টাকা, চমৎকার কিন্তু। যারা চাচ্ছেন রেগুলার ইউজ করার জন্য একটা ফোন নিতে, তারা কিন্তু নিতে পারেন এটা কম বাজেটের মধ্যে।
Vivo Y95, এটা হচ্ছে 6/128, মূলত দাম 6500।
Y95। আচ্ছা,
আপনার ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য, কমেন্ট করে আসবে যারা, লাইক করে আসবে, শেয়ার করে আসবে, তাদের জন্য মাত্র 5800 টাকা।
5800 টাকা।
জি, মাত্র 5800 টাকা।
ওকে, কোয়ান্টিটি কালার পেয়ে যাচ্ছেন ভাই, দেখে শুনে নিতে পারবেন কিন্তু।
Oppo A31, হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ফোন, Oppo A31।
এটা কেমন?
আজকে আমরা এটা দিব হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র 7500 টাকায়।
7500 টাকা।
জি, মাত্র 7500 টাকায়।
সবগুলো ফোন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে ভিভো Oppo F11।
তারপরে কি দেখবো ভাই? আচ্ছা, F11।
হ্যাঁ, Oppo F11টা হচ্ছে আজকে আমরা দিব হচ্ছে 8 জিবি 256 জিবির এই ফোনটা মাত্র 7500।
7500 টাকা।
জি, অনলি 7500 ভাইয়া।
ওয়াও, চমৎকার অফার। তারপরে কি দেখবো?
Oppo A9 2020, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 8 জিবি 256 জিবি, দাম কিন্তু 8-এর নিচে, মাত্র 7500, মাত্র 7500।
A9 2020, হ্যাঁ, 7500 টাকা। ভাই এই ফোনটা যখন বের হয়েছিল তখন কিন্তু ভাই এটা নিয়ে খুবই চলছে কিন্তু ভাই মার্কেটে, মানে খুবই চাহিদা ছিল এটা।
হ্যাঁ, এটা এখনো চলে, কারণ এটা অনেক হেভি একটা ফোন।
হেভি একটা ফোন, আর ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট হবে এটা।
2025 সালের সবচেয়ে ট্রেন্ডিং একটা ফোন এবং খুবই চলা চলছে, এখনো চলতেছে।
আচ্ছা,
এটা যেটা 4G, Redmi 13C 4Gটা আমরা দিচ্ছি মাত্র 7500, এবং যেটা হচ্ছে 5G Redmi 13C 5G যেটা 8 জিবি 256 জিবি, সেটা দিচ্ছি মাত্র 9500।
আচ্ছা, কালার পাচ্ছে দুইটা না?
জি, কালার দুইটা।
ওকে, এগুলোর সাথে কি বক্স পাবে না?
হ্যাঁ, বক্স পাবে ভাইয়া।
ওকে, বক্সও পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই। ওকে, তারপর কি দেখবো?
হ্যাঁ, তারপরে আমরা দেখাবো হচ্ছে ভিভো Y70s।
আচ্ছা, অসত্তর।
Vivo Y70s 8 GB 256 জিবির এই ফোনটা সাইড মাউন্ট ফিঙ্গারে মূলত 9500, আজকে আমরা লেস দিয়ে 700 টাকা, মাত্র 8800।
8800 টাকা।
হ্যাঁ, মাত্র 8800।
ওকে, মাত্র 8800 টাকা হলে পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই। তারপরে কি দেখবো
এরপরে দেখাবো হচ্ছে ভিভো Y58,
ভাই? এটা তো মনে হচ্ছে একদম নতুন ভাই, মানে একদম মানে আনবক্স করা এটা ফোন একদম মনে হচ্ছে।
একদম নতুনের মধ্যে। হ্যাঁ, জি জি, এটা 8 জিবি 256, 8 জিবি 128 জিবি, Y58 8 GB 128 GB. আজকে আমরা দিচ্ছি কত জানেন?
আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র 16,000 টাকায়, অনলি 16,000 টাকায়।
16,000 টাকা। মানে ফোন একদম নিউ কিন্তু ভাই, যারা নিবেন তারা কিন্তু ভাই নতুন হিসাবে নিতে পারেন কিন্তু এটা কম দামের মধ্যে।
একদম, জি, একদম নিউ কন্ডিশনের ফোন এটা। জি, এরপর Redmi A3।
তারপরে কি দেখবো? Redmi 3, হ্যাঁ,
Redmi A3 আমার মনে হয় না কারো ভিডিওতে আপনি হচ্ছে 10-এর নিচে বা 9.5-এর নিচে দিতে পারছেন। আজকে আমরা এটা 6/128-এর ফোনটাই দিচ্ছি কত জানেন?
কত দিচ্ছেন ভাই?
মাত্র 8500।
8500 টাকা।
জি, অনলি 8500।
মানে এটার গেট আপটা কিন্তু একদম ফ্ল্যাগশিপ লেভেলের কিন্তু ভাই, মানে কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ একটা ফিল চাচ্ছেন যারা, তাদের জন্য বেস্ট হবে এটা।
হ্যাঁ, এটা ফ্ল্যাগশিপ। জি, এরপরে হচ্ছে Vivo Y50, Vivo Y50 8 GB 128 জিবির এই ফোনটা খুবই ফ্রেশ কন্ডিশনে আজকে আমরা দিচ্ছি কত জানেন?
Vivo Y50। কত দিচ্ছেন ভাই এটা?
আজকে দিচ্ছি মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। ওয়াও, চমৎকার। এগুলোর প্রাইস কিন্তু ভাই অনেক বেশি ভাই, অনেক, 22,000 টাকা 25,000 টাকার উপরে মনে হয়।
হ্যাঁ, এরপরে যারা Oppo A74 5G ফোনটা নিতে যাচ্ছেন, মূলত যারা 4K-তে ভিডিও করতে চাচ্ছেন তারা এই ফোনটা নেবেন, বাজেট যাদের খুবই কম।
আচ্ছা, সাইড ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাইড ফিঙ্গারপ্রিন্ট, Oppo A74 4K-তে ভিডিও করা যায়। আজকে 8 জিবি 256 জিবির এই ফোনটা আমি দিচ্ছি হচ্ছে শুধুমাত্র 11,500 টাকায়।
আচ্ছা, 11,500 টাকা।
জি, অনলি 11,500 টাকায়।
ওয়াও, পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই।
জি,
তারপরে কি দেখো?
যারা কিনা গেমিং প্রসেসরের ফোন খুঁজতেছেন এই ফোনটা দেখতে পারেন কম বাজেটের মধ্যে, Redmi Note 7 Pro।
Note 7 Pro। আচ্ছা,
আজকে এই ফোনটা দিব হচ্ছে, আগে ছিল, হ্যাঁ হ্যাঁ জি জি, Redmi Note 7 Proটা Snapdragon প্রসেসরের ফোন, আজকে আমরা দিচ্ছি মাত্র 7,800 টাকায়।
এগুলো তো গেমিং এর জন্য বেস্ট হবে, মানে কম বাজেটের মধ্যে গেমিং এর জন্য বেস্ট, সেরা হবে এক কথায়। 7,800 টাকা ভাই।
জি, অনলি 7,800।
ওয়াও, মানে এত কমে পেয়ে যাচ্ছেন ভাই, অনেক কমে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
Redmi Note 8, হ্যাঁ Redmi Note 8টা হচ্ছে 8 জিবি 256 জিবির এই ফুল ফ্রেশ কন্ডিশনের স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোনটি আমরা দিচ্ছি আজকে মাত্র 8,800 না, 8,500।
Note 8। 8,500 টাকা।
জি, 8,500 টাকা।
ওকে, এটার মধ্যে ভাই কালার পাচ্ছেন আরো?
হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে।
আচ্ছা আচ্ছা।
Redmi Note 8 Pro Snapdragon প্রসেসরের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা কম দামের ফোন, সেটা হচ্ছে Redmi Note 8 Pro।
ভাই এটা প্রথম যে সময় বের হয়েছে তখন কিন্তু খুব চলছে কিন্তু মার্কেটে ভাই, খুব চলছে এটা।
হ্যাঁ জি, 8/256-র এই ফোনটা আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র 9,500 টাকায়।
9,500 টাকা।
জি, মাত্র 9,500 টাকায়।
আমি দেখাই ভাই, আপনাদেরকে কন্ডিশনটা দেখাই দিই, আপনারা ভাই কন্ডিশন দেখলে বুঝতে পারবেন ভাই কতটা চমৎকার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন ফোন। ওকে, তারপর কি দেখবেন?
5Gর মধ্যে ফোন খুঁজতেছেন কম বাজেটে, এই ফোনটা দেখতে পারেন, Oppo A53, A55s, Oppo A55s 5G, side mount finger, full fresh, box charger সহ আজকে আমরা এটা দিচ্ছি মাত্র 9,500।
আচ্ছা, 9,500 টাকা।
হ্যাঁ, মাত্র 9,500 টাকা এই ফোনটা দেখতে পারবেন আমাদের থেকে নিলে।
ক্যামেরা কিন্তু খুব সুন্দর কিন্তু ভাই,
জি,
কালার পাচ্ছেন দুইটা কিন্তু ভাই।
কালার দুইটা। জি, এরপরে হচ্ছে এটারও কালার রয়েছে Oppo A56 5G phone, 8 GB, হ্যাঁ নতুন আসছে একদম।
এটা মনে হয় নতুন আসছে ভাই না? আচ্ছা আচ্ছা,
Oppo A56 5G phone, full box charger সহ আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি 9,300 টাকায়।
মাত্র 9,300 টাকা।
জি, অনলি 9,300 টাকা।
এটা কি ভাই 9,000 করা যায় কিনা ভাই?
এটা বরাবর 9 করে দিলাম জান, আপনার দর্শকদের জন্য শুধুমাত্র 9,000 করে দিলাম এটা।
আচ্ছা, 9,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন কিন্তু। ওকে, তারপরে কি দেখবেন?
এরপর হচ্ছে Vivo Y20s, হ্যাঁ এটাও গেমিং ফোন, Vivo Y20s এবং লুকিং গুড।
এটাও তো গেমিং ফোন ভাই।
এটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে কত জানেন?
কত দিচ্ছেন এটা?
মাত্র 9,500 টাকায়।
9,500 টাকা।
জি, অনলি 9,500 টাকায় পেয়ে যাবেন।
চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই। তারপরে কি দেখবেন?
স্যামসাং এর ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, এই ফোনটা দেখতে পারেন।
অনেকে আছে কিন্তু স্যামসাং লাভার কিন্তু ভাই।
হ্যাঁ, স্যামসাং লাভার, এটা হচ্ছে স্যামসাং A50, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু ভাইয়া, এবং এটা ফুল বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন কত টাকা জানেন?
A50। আচ্ছা, আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র 7,500 টাকায়।
7,500 টাকা।
মাত্র 7,500 টাকায়।
ওকে, একদম কন্ডিশন কিন্তু ভালো কিন্তু ভাই। তারপরে কি দেখবেন?
Oppo Reno Z, হ্যাঁ ফ্ল্যাগশিপের ফ্ল্যাগশিপ ডিভাইস, জি কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপের ফোন নিতে যারা চাচ্ছেন তারা ওই ফোনটা দেখতে পারেন।
Oppo Reno Z। কম বাজেটের ফ্ল্যাগশিপ।
মডেলটা তো জানেনই, Oppo Reno Z, 8 GB 256 GB, মাত্র 9500 টাকায়, অনলি 9500 টাকা ভাইয়া, একদমই কম দামে।
Oppo Reno 9500 টাকা। ওকে, কন্ডিশন খুবই সুন্দর কিন্তু। তারপরে কি দেখবো?
Oppo A53, হ্যাঁ 4G phone, Oppo A53।
A53
এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদমই কম বাজেটের মধ্যে। যারা হচ্ছে 8 জিবি 256 জিবি বা 8 128 চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকা ভাইয়া।
8000 টাকা। ওকে, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন কিন্তু এটা
ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকায়।
8000 টাকা। একটা আছে এটা
এরপর হচ্ছে Oppo A15s, হ্যাঁ Oppo A15s, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির ফোনটা আমরা আজকে দিব কত জানেন?
A15s, কত দিচ্ছেন এটা?
খুবই কম দামে, মাত্র 8000 টাকায়। জি, মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন এই ফোনটা।
8000 টাকা ভাই। ও, মাত্র 8000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এটা।
9500 টাকার নিচে কোথাও নাই, মাত্র 8000 টাকায় আমরাই দিচ্ছি এটা।
ওয়াও, আচ্ছা
তো আজকে আমাদের যে সময় সংকটের কারণে এই পর্যন্তই ফোন দেখানো হলো। যারা হোলসেলে ফোন নেবেন বা এক পিস দুই পিস নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করবেন, মিরপুর 11.5, রংধনু মার্কেট, Ayman Telecom.
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর অফারটা আমি আবারও মনে করে দিচ্ছি, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, বিশেষ করে 2000 প্লাস শেয়ার হলে ফেসবুক এবং হচ্ছে ইউটিউব এগুলো হচ্ছে শেয়ার করবেন।
ভাই, ফেসবুকে শেয়ার করতে হবে কিন্তু, বিশেষ করে ইউটিউবের মধ্যে। অনেকে আছে কি টিকটকের মধ্যে শেয়ার করে ভাই, টিকটকে শেয়ার করতে লাভ নাই, যদি ফেসবুকে শেয়ার করেন ভাই তাহলে একটু আমাদের ভালো হবে আর কি।
না টিকটকে হ্যাঁ জি, এবং এটা হচ্ছে 50,000 টাকা দামের ফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ ভাই, 50,000 টাকা দাম কি ফোন পেয়ে যাচ্ছেন ফ্রিতে সম্পূর্ণ।
জি
লাইক কমেন্ট শেয়ার করতে তার কষ্ট হবে না ভাই, একটু কষ্ট করে শেয়ারটা করে দিন, আর আপনাদের নাম অ্যাড্রেস দিয়ে দিন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখায় দিব।
না, যোগাযোগ করে আপনাদের দিয়ে দেবো ফোনটা।
ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।